হ্যাঁ রিয়াল বল।
রিয়াদ তো পাঁচ ছজন চেহারা বাড়াই না, চার মাথায় দাঁড়িয়ে আছে, কি করবো?
এরকম ওপেনে তোলা যাবি না, বদনাম হয়ে যাবি। চোখে চোখে রাখে, কুটি যায় কি করে।
এত সময় নেওয়ার কি আছে, শালাক ধরে নিয়ে যায়, বিন্দিমাত্র ঝামেলা হবি না।
তুই কি একলাই আসিস না সাথে আর কেউ আছে?
আমি রুমেল আর জিওন আছি।
তিনজন দিয়ে হবি না, মিজান আর ফাইমেক দিয়ে পাঠাচ্ছি, ব্যান্দা গাড়ি তুলে লেসপু।
ঠিক আছে ভাই, আমি চার মাথা ওভার ব্রিজের এখানে আছি, তাড়াতাড়ি ওদেরকে এখানে আসতে বলেন।
আচ্ছা।
কেরে গোল্লা, রিয়েল কি কয়?
রিয়া দেখ নাকি স্যার মাথা তোরা দেখছে, ধরে নেসবার চাচ্ছে।
কি কোষ, রিয়া দেখ তুলে লিয়ে আসবো, পরে আবার ঝামেলা হবে না নি তো?
কিসের ঝামেলা হবি রে, অক তুলে নিয়ে আসা বাটাম পেটা না করা পর্যন্ত আমার শান্তি হবি না।
ভাই কিসের বাদাম পেটা, অক তুলে নিয়ে আসা পাসাত পোজ মারমো। শালা চুদির বেটা এ কয়দিন খুব জ্বালান জ্বালাছে, ওকে একটা উচিত শিক্ষা দেয়াই লাগবে।
মিজান তুই ফাইমেক সাথে করে নিয়ে আসে আর মাথা বিলা যা, শালা কৌশলে ধরে গাড়িত করে ব্যান্দা নিয়ে আসবো। আর সাবধান, শালা কেমন ভাবে নিয়ে আসবো কেউ জানি বুঝার না পারে। ইদানিং কিন্তু মোবাইল সাংবাদিক খুব বেড়ে গেছে।
চিন্তা করেন না ভাই, এমন কৌশল খাটামো কেউ বুঝবারই পারবি না যে অক তুলে নিয়ে এসেছে।
ঠিক আছে গোল্লা, আমরা তাহলে গেলাম।
টেরা ভাইকে বিষয় জানাতে হবে, নাহলে পরে আবার দোষ দিবিনি। রিয়া দেখ ধরে নিয়ে আসলে মাস্টার চাচা চোদন দিয়ে পারে, এখনই টেরা ভাইক জানাই।
হ্যাঁ গোল্লা বল।
ভাই আপনি কই?
আমি তো পরিষদে যাচ্ছি রে।
একলাই কেমন পরিষদে গেছেন? বারবার কইলাম একলা যাবেন না।
তুই মিজান কেউ নাই তাই একলা একলা চলে যাচ্ছি, তাই সমস্যা নাই, যাওয়ার সময় লিয়ে যাস।
আচ্ছা ঠিক আছে। আরেকটা কথা, রিয়া দেখ ধরে নিয়ে আসার জন্য তো চ্যাংরা ব্যাংরা পাঠাছি।
ছেলে বেলে পাঠাচ্ছ মানে কোনটি থেকে তুলে লেসতে চাচ্ছ?
রিয়াল ফলো করিচ্ছিল, পরে স্যার মাথাত পাওয়া গেছে, তাই মিজান আর ফাইমেক দিয়া পাঠাচ্ছি যাতে গাড়িত করে তুলে নিয়ে এসে পারে।
দেখ তো এটা কোনো কাজ করছ, চক ধরে লেসা লাগবে কিসে? যদি জানাজানি হয়ে যায় তাহলে তো বদনাম হয়ে যাবি।
কোনো জানাজানি হবি না ভাই, অকৌশলে ধরে নিয়ে আসবার কছি। এখন মাস্টার চাচা যদি হামাক কিছু কয় তাহলে কিন্তু আপনারই বাঁচান লাগবি, কথা কিন্তু আগে কোয়া হয়েছিল।
তুই তো বিপদে ফেলে দিলু রে গোল্লা, কি যে কই এখন।
কোনো বিপদ না ভাই, হামাগরের সাথে পাঙ্গানোর ফল আর পাই লাগবি।
আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি পরিষদে চলে আয়।
ঠিক আছে, একটু পর আমি আসিচ্ছি।
দেখেন প্রিন্সিপাল সাহেব, বগুড়া আসার পর থেকে একের পর একটা ঝামেলা করে যাচ্ছিলেন। এত বড় একটা ঝামেলা কলেজে কিসেক বাজলো কন তো?
আপনার কি মনে হয় গেমজান কি আমরাই তৈরি করছি নাকি? যেরকম ক্যাডার রাজনীতি শুরু হয়েছে, পরিস্থিতি তো এমন হবেই।
কেডার রাজনীতি কেমনে হলো আপনার কথা তো বুঝলাম না।
একটা রাজনৈতিক দলের কলেজ কমিটির কাজ কি বলেন তো? শিক্ষার পরিবেশ তৈরি করা, ক্যাম্পাসের নিরাপত্তা বজায় এবং সাধারণ ছাত্রছাত্রীদের আধুনিক শিক্ষা ব্যবস্থার জন্য কাউন্সিলিং তৈরি। এখন সেটা না করে যদি কলেজ উন্নয়নের টাকা থেকে চাঁদা দেওয়া, পরীক্ষা চলাকালীন রাজনৈতিক কর্মীদেরকে দেখে লেখার সুযোগ সুবিধা দেও, এটা তো কলেজের সুষ্ঠু রাজনীতির কালচার হতে পারে না। এভাবে আমাদের শিক্ষার্থীরা কি শিখবে? তারা তো যোগ্য মানুষ হতে পারবে না। ক্যাডার রাজনীতি তো আপনারা এইভাবেই শুরু করছেন।
রিয়াদার মনির কলেজে যে এগুলো করতো আপনি চুপ ছিলেন কি জন্য? বাধা দেওয়া উচিত ছিল।
বাধা দিয়ে কি জীবন হারাতাম নাকি? রিয়াদ তো আমার মাথায় পিস্তল ঠেকাছিল। আমি তো এই ঘটনা নিয়ে সর্বোচ্চ পর্যায়ে যেতে চাইছিলাম, সবিক বাহিনী আমাকে অনুনয় বিনয় করে থামাছে।
সেটা করে কি কোনো ভুল করছি নাকি প্রিন্সিপাল সাহেব? অযথা ছাত্রদের সাথে ভেজালে জড়াবেন কি জন্যে?
তাই বলে চাচা একজন শিক্ষকের মাথায় পিস্তল ঠেকাবি এটা আপনি মানে নিছেন? এখন তো আমারও মনে হচ্ছে কলেজেরা সন্ত্রাস কায়েম করছিল।
এক্স্যাক্টলি, আমিও এটাই বলতে চাচ্ছি। কলেজে যে রাজনৈতিক পরিবেশের নামে ক্যাডার ভিত্তিক পরিস্থিতি তৈরি হয়েছিল, যার জন্যই তো এমন হচ্ছে। এভাবে চলতে থাকলে আপনারা ভবিষ্যৎ নেতৃত্ব কেমনে তৈরি করবেন যদি ছাত্র নেতারা এমন হয়? কলেজের উন্নয়ন করতে গেলে ছাত্র নেতাদের চাঁদা দেওয়া লাগছে, এইভাবে কেমনে চলবে বলেন তো?
এত কিছু ঘটে গেল তখন তো কিছু কর নেই, এতদিন গায়ে এসে মুখ ফুটছে না। ছাত্র নেতারা রাজনীতি করবে গেলে দুই একটা ভুল করবি, সেটা আমাকে শুধরে দেওয়ার দায়িত্ব আছিল, তখন তো এই কথা কননি।
অযথা আপনি শাক দিয়ে মাছ ঢাকিচ্ছেন চাচা, ওই তো অপরাধ আগেই করেছিল শিক্ষকের মাথায় পিস্তল ঠেকে, সেটাতে আপনি বাধা না দেয়া পরিবেশটা আরো উস্কে দিচ্ছেন। এখন তো মনে হচ্ছে এই কমিটি ভেঙে দেওয়া ভালোই হচ্ছে। আর এই কথা যদি মাস্টার জানে তাহলে রিয়াদের পুলিশ হেফাজতে নিবে, এটা আপনি শিওর থাকেন।
না না, এটা নিয়ে পুলিশি ঝামেলা যাওয়ার দরকার নেই, আমি তো এটা ক্ষমা করেই দিছি। আমি চাই কলেজে একটা সুষ্ঠু রাজনীতি ধারা ফিরে আসুক। যা ঘটে গেছে এগুলা রিপিট করার দরকার নেই। যেহেতু এই কমিটি ভাঙে গেছে, নতুন করে একটা কমিটি দেন, তারা যাতে এরকম রাজনীতি না করে।
এগুলোর জন্য আমি অনেক দুঃখিত প্রিন্সিপাল সাহেব। আপনি চাইলে অনেক কিছু করতে পারতেন, কিন্তু বিনয়ের পরিচয় দিয়ে অনেক ভালো করছেন।
এখানে বিনয়ের পরিচয় দেওয়ার কিছু নাই তোতা সাহেব। আমি চাই ক্যাম্পাস নিরাপদ থাকে আর শিক্ষার্থীরা নির্বিঘ্নে পড়াশোনা করতে পারুক।
ঠিক আছে প্রিন্সিপাল সাহেব, আপনি কিছু মনে করবেন না, যা ঘটে গেছে এই জন্য আমরা লজ্জিত। আর চেষ্টা করে যাবো কলেজে যেন এরকম পুনরায় না হয়।
আচ্ছা ঠিক আছে,
এ তো তাহলে চল আমরা এখন চলে যাই।
আচ্ছা চলেন তাহলে প্রিন্সিপাল সাহেব, আমরা উঠলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো কলেজ একবার নোংরা করে ফেলতেছিলেন চাচা, এই জন্যই তো তাকে ফাইম গর্জে উঠছিল।
তুই তো একবারে সাধুর লাগান কথা করছিলি তো, তা আমি কি অর্গের এল্লে করে গেছিলাম?
না সেটা আপনি কর নাই, তবে আপনি প্রশ্রয় পাই তো এল্লে করছে। গতকাল থেকে আপনার কর্মকাণ্ড যা দেখেছি, নমিনেশন তো দূরের কথা, জেলা কমিটির কোনো পদও পাবেন না।
পাগলা, তুই যা দেখতে পাচ্ছ আমি তো সেটা দেখতে পারছি না।
সামনে জেলা কমিটির কেটে থাকবি আর নমিনেশন কেটে পাবি সেটা সময় কয়ে দিবি। সারা বাংলাদেশে যেটা শুরু আছে, জনতা পার্টি কয়দিন ক্ষমতা থাকে সেটা খালি দেখ।
আচ্ছা ধরলাম জনতা পার্টি ক্ষমতা নাই, তখন আপনার কি হবে নি কন্ত? এমন ভাব করিচ্ছেন মনে হচ্ছে নাগরিক পার্টির যোগ দেওয়া বগুড়ার এমপি হবেন। এলে টাল্টি পাল্টি রাজনীতি বাদ দেয়া মাস্টারের কাছে ক্ষমা চান চাচা, না হলে কিন্তু আপনি বগুড়া টিকতে পারবেন না, তখন কিন্তু আমি তত আপনার পিছিয়ে থাকবো না।
তুই না আজকাল এক লাইন বেশি বুঝিস রে তোতা, আমি কি করবে চাচ্ছি সেটা আগে দেখে।
হ সেটা তো দেখতেইছি কি করতেছেন। তো এখন কোনটি যাবেন, বাড়িতে না পার্টি অফিসে?
এখন তো বাড়ির যা কাম হবি না, পার্টি অফিসে চল, ওটি শক্ত অবস্থান লেয়া লাগবি।
আচ্ছা চলেন।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম। শামসু বলো।
আপনি কোথায় আছেন?
ওসিকে নিয়ে একটা মিটিংয়ে বসছি, বলো, সমস্যা নাই।
আগামীকাল আমি এলাকা ঢুকতেছি, যেতে যেতে হয়তো বা বিকেল হতে পারে।
আলহামদুলিল্লাহ, এটা তো ভালো খবর। তাই একাই আসতেছ?
হ্যাঁ, আর আপনি সবকিছু প্রস্তুতি নিয়ে রাখেন।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখে শুনে আসো।
মাস্টার শামসু কি করলো, কখন এসেছে?
আগামীকাল বগুড়ায় ঢুকতেছে, আমাদের সকল প্রস্তুতি নিতে বলল।
অবশ্যই আমাকে জাঁকজমকপূর্ণ প্রস্তুতি নেওয়া দরকার মাস্টার।
হ্যাঁ সেটা তো নিবই। তে ওসি সাহেব, আরিফের তদন্তের কতদূর কি করলেন? কাল তো শামসু আসতেছে, আসেই তো এই ব্যাপারে জানতে চাবে।
দুইজনের জবানবন্দির মিল আছে, এতগুলো টাকা এরা দুইজনে ভাগ করে নিছিল, এই কথাই বারবার বলে যাচ্ছে, সাথে আর কেউ জড়িত আসিল না।
মনে তো হচ্ছে জবানবন্দি মুখস্থ করাছেন। তাই ইঞ্জিনিয়ার আর ড্রাইভারকে যে ধরতে বলছিলেন সেটার কি করছেন বলেন তো?
অলরেডি অর্ডার দিয়ে দিছি ভাই, আজকের মধ্যে এদের গ্রেপ্তার করবে, তারপর দুইজনের জবানবন্দি নিয়ে কোর্টে সাবমিট করব।
আমার কোনোভাবেই বিশ্বাস হলো না ওসি সাহেব, এত বড় কেলেঙ্কারির সাথে ওরা মাত্র দুজন জড়িত। আপনারা আরিফ আর মাহফুজের কল রেকর্ড চেক করছিলেন?
যেহেতু সবকিছু স্বীকার করে নিছে হাবিব ভাই, তাই কল রেকর্ড চেক করার আর প্রয়োজন মনে করিনি।
মাস্টার, ওসি সাহেব কি কয়? আপনার তো পূর্ণাঙ্গ তথ্য বের করার কথা। আমার দীর্ঘ বিশ্বাস এর সাথে বগুড়ার অনেকেই জড়িত আছে।
আমারও তাই মনে হচ্ছে ওসি সাহেব, ড্রাইভার আর ইঞ্জিনিয়ারকে তাড়াতাড়ি ধরেন, অবশ্যই ওদের কাছে কোনো তথ্য পাবেন।
এত শক্ত করে তদন্ত করলাম, তারপরেও এর করে মন ভরিচ্ছে না। ঠিক আছে ভাই, আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা। আর শামসু স্যার যেহেতু বগুড়ায় ঢুকতেছে, আমাদেরও সেই হিসাবে প্রস্তুতি নিতে হবে।
হ্যাঁ সেই প্রস্তুতি নেন, সর্বোচ্চ প্রোটোকলের ব্যবস্থা করতে হবে। এখন আসি আসল কথায়, গতকাল যে কলেজে এত বড় একটা ঘটনা ঘটলো, এর কি বর্ণনা আছে আপনার কাছে বলেন তো?
এটার আর বর্ণনা কি ভাই, নোংরা রাজনীতির ফল, তার বেশি কিছু না। পূর্বের কমিটি তো তিন মাথার চার মাথা থেকে দুনিয়ার টোকাই চ্যাংরা ব্যানাক ভাড়া করে ক্যাম্পাসে ঢুকছিল।
পুলিশ যখন তার বাধা দেওয়ার চেষ্টা করে, ক্যাম্পাসে ঢুকতে নিষেধ করে, তখনই তো তারা মারমুখী হয়ে ওঠে। আর তখনই এরা পুলিশের উপরে অ্যাটাক করে, পুলিশ নিরুপায় হয়ে প্রশাসনিক ভবনের মধ্যে ঢুকে যায়।
তে এইদিকে তো প্রিন্সিপাল আমাকে বললো শামসুর ছোট ভাইরা পুলিশে দাবার দিছে।
আমার তো মনে হচ্ছে এই প্রিন্সিপালের মধ্যে ঘাবলা আছে মাস্টার। ও কাম করলো এক দল আর দোষ দিল আরেক দলে।
না না, আমি প্রিন্সিপালের সাথে কথা বলছি, ওনার বুঝতেই ভুল হয়েছিল। উনি ভাবছিল শামসুর ছোট ভাইরা এসেই মারামারি বাজাছে।
প্রিন্সিপাল এক পরে ধরবনি, এখন আপনার কাজ হবে কলেজে এই বিশৃঙ্খলা কে কে তৈরি করছে তার একটা লিস্ট করেন, আর এই লিস্ট অনুযায়ী অ্যাকশনে যাবেন, যাতে করে পরবর্তীতে কেউ এই ধরনের কাজ করার সাহস না পায়।
ঠিক আছে ভাই, আপনি যেহেতু বলে দিলেন আমি এটার ব্যবস্থা নিচ্ছি। আর এটার জন্য শফিকার তো আবার কিছু বলবে না তো?
শফিক তো তার গোষ্ঠী মারি মেয়ে, আপনাকে যেটা করবে কোয়া আছে সেটাই করবেন। বগুড়া শহরের নোংরা রাজনীতি তো ওরা শুরু করছে, যা আমাকে বন্ধ করা লাগবে।
আমার মনে হয় ভাই আপনাদের মধ্যে একটা সমঝোতা হওয়া দরকার, না হলে আমরা কোন দিকে যাব সেটাই তো বুঝি না।
অবুঝের মতন কথা বলেন কেন ওসি সাহেব? আপনাকে যা করতে বলা হয়েছে সেটা করেন, আমাদের বাইরে বগুড়া শহরে আর কেউ নাই। আর এই ব্যাপারে আপনাকে যদি কেউ তেল মারবে যায় সোজা আমাকে জানাবেন, তারপর কি করা হবে না হবে সেটা আমি দেখে নিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাহলে এখন উঠি।
যান, তবে আপনাকে যা বলা হলো সেটা মাথায় রাখবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাস্টার, ওসি সাহেবের কথা শুনলেন নিশ্চয় শফিক তো থানায় যায় প্রেশার ক্রিয়েট করে।
সেটা যাই করুক, এবার এক একটা সাইজে না তোলা পর্যন্ত শান্ত হচ্ছে না।
ভালোই হলো, এখন থেকে এই আগুনে খালি ঘি ঢেলে যাবো। সেরকম করে হোক শফিক আর আগের জায়গা দেশ দেবো না। আমি তো চিন্তা করছি মাস্টার, আগামীকাল শামসু আসছে, আসে যদি এলে শুনে তাহলে কি হবে নি?
কি আর হবে, শফিক আর তোতার পিছে অঝরা বাদ যাবি, হামা করে কি? তবে যা সত্য তাই কমু, কাউকে আর বাঁচামো না।
হ্যাঁ ঠিকই করছো, এবার তোমার শক্ত অবস্থা নিয়ে লওয়া লাগবে। হ্যাঁ চলো এখন পার্টি অফিসে যাই, শামসু যেহেতু আসতেছে প্রস্তুতি লওয়া লাগবে।
আচ্ছা চলেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ভোলা ভাই আছেন? বসেন।
তে চেয়ারম্যান হামাক বলে ডাকছ?
হ ডাকছি, আপনি যে লিস্টটা দিছেন এর মধ্যে তো কয়েকটা গরমিল মনে হচ্ছে। উত্তর পাড়ার শাবলু আর দক্ষিণ পাড়ার মোতালেব, এরা তো কেউ বাড়িতে থাকে না, এদেরকে কিভাবে আপনি ল্যাট্রিন দিলেন?
তা ওরা বাড়িতে থাকে না তা কি হচ্ছে, ওরা তো বাড়ি তো সাত করে লিয়ে যায়নি। বছরে এক দুইবার বাড়িতে আসে, পেশাব পায়খানা করার জায়গা নাই, তা আক্কেল খাটে দিছি।
ওই দুই ফ্যামিলির লোকজনই ঢাকার চাকরি করে, আর অকের পেশা পায়খানা করার জায়গা নেই, এটা ফাজলামি কথা হলো না? আপনার এলাকার দুই তিনজন এমন আছে যারা পাওয়ার যোগ্য, তারা না পেয়ে এর লাখ দিয়ে থুছেন।
যে বরাদ্দ দিছো তুমি, সবাইকে তো আর একসাথে দেওয়া সম্ভব না।
ফাজলামি করেন মিয়া, যে দুটো আপনি ওখানে দিচ্ছেন সেটা এইদিকে দিয়ে মেকআপ করতে পারতেন না? ওরা তো এলাকাতেই থাকে না, যদি দেওয়াই লাগতো তাহলে পরে দিতেন, নাকি তলে তলে টেকা খেয়ে এটা দিছেন?
না না, টেকা খাই দমকে, এটা কোন ধরনের কথা?
কোন ধরনের কথা মানে? আপনাদের মতো মেম্বারে ভালো করে চিনি আমি, আপনারা টেকার জন্য সব করতে পারেন। শোনেন, এত দ্বারা কি কিন্তু আমি নিজেই করব, যদি বিন্দু মাত্র টেকার কোনো কারবার এখানে দেখি তাহলে কিন্তু খবর আছে।
আচ্ছা তো তাহলে কি করো, আমার জায়গার থেকে আমি সলিড আছি সেটাই জানি।
আচ্ছা ঠিক আছে যান, আর যাওয়ার সময় একশোটা কম্বল নিয়ে যাবেন, এগুলা নিয়ে যাবেন আবার টালটুমাই করেন না, যারা পাওয়ার যোগ্য তাকেরই দিবেন।
ঠিক আছে।
আর মানিস না রে, আমার চাপার দাঁত খুব ব্যথা করিচ্ছে।
তাহলে আসল ঘটনা খুলে কর শালা, না হলে ম্যাচ চলবি।
আমি কি আর আসল ঘটনা খুলে কমু সেটাই তো বুঝিচ্ছি না।
আমি জানি রে গান্ডু, তুই পেটের দায় এখনো এল্লা করিচ্ছু। আমার শত্রুতা তোর সাথে না, না হলে আজাদের ওখান থেকে তোকে বাঁচাতাম না।
তোরা কি চাস খুলে কত? টাকা চাইলে আমার কিছুদিন সময় দেওয়া লাগবে। বাবলুর কাছে আমার কিছু টাকা আছে, ওখান থেকে সেটা আমি নিয়ে দিতে পারবো।
টেকা তো তোকে দেওয়াই লাগবি রে। সেদিন গুলিস্তানে রেড হিল বারে আমাদের উপর হামলা করছিল কেডা?
এই শালা চুপ করে থাকলো কৃষক। এ রমজান এ কিং করে মেরা হবি না, সাবাতে দিয়ে হাত পাও আলাদা করি আর কিডনি চোখ তো খুলে নিমই।
ইনকে অমানুষের মতো আচরণ করিস না আমার সাথে। তোগরের উপর কারা হামলা করছে সেটা আমি জানি না।
তুই শালা সেই শিয়ানা, তোকে আর বিশ্বাস করিচ্ছি না।
তুই সোনা আর হিরোইনের ব্যবসা কার সাথে করিচ্ছিল?
লোকমান নামে আমার এক বন্ধু আছে, ওই এই লাইন ধরে দিছিল।
লোকমান আবার কেডারে, থাকে কোনটি?
বাড়ি হচ্ছে ভারতের ত্রিপুরা, মাঝে মধ্যে বাংলাদেশে আসে। তবে এই চালান ধরার পর থেকে বাংলাদেশে আর ঢোকেনি।
শালা নাটক সাজাচ্ছে এ রমজান, এর কথা আমার বিশ্বাস হচ্ছে না।
দেখে গান্ডু, তোকে মেরে ফেলার ইচ্ছা আমার নাই, যদি সত্যি বলিস ফায়দা তোরই হবি। ইউরোপের যে কোনো দেশে তোকে পাড়ে দেবো, তুই খালি সত্যিটা ক।
তুই কেমনে আমাকে ইউরোপের দেশে পাঠাবো? তোর কি কোনো লাইন আছে?
এই শালা কেমনে বাদামো সেটা আমাদের ব্যাপার, তুই খালি সত্যিটা ক।
আমি কোপা সামসুর লোকবে, পাঠানো আমার কাছে তুরির ব্যাপার। আমি রমজান কথা দিলাম, তুই খালি সত্যিটা ক, আমি তোকে সেভ করবো।
আর কাহিনী করিস না মোনা, তোক মারতে মারতে আমার হাত ব্যথা ধরে গেছে, তাড়াতাড়ি সত্যিটা কয়ে দে।
তোরা আমার কাছে কি জানবে চাচ্ছু কত?
এই ভোদাই এতক্ষণে কয় কি রে?
বেশি কিছু না বে, খালি ড্যান্ডি সাইকেলে খোঁজটা দে, এতে করে বেইমানি করে যে টাকাটা নিছিল ওটার মাপ পাবো।
ড্যান্ডি শাকিল আদাবর বস্তিতে আছে ভ্যাস বদল করে, এতদিন আমি ওর সাথেই আছিলাম।
হাই রে শালা তুই জানে রে, তোক তো সিরা ফালাবার মন চাচ্ছে। সবকিছু জানাও এতক্ষণ নাটক করিচ্ছিল।
এ রমজান এক থামা, আমি কিন্তু তোর কথার উপর বেসিস করে সবকিছু বলে দিলাম।
এ নরেশ, সকাল মারিস না। আচ্ছা গান্ডু, গত রেড হিল বারে যে আমাদের উপর হামলা করছিল ওরা কারা?
ওরা শাকিলের লোক আছিল, জ্যাকিকে তোরা মারছু, এই জন্যই তো করে সরানোর প্ল্যান ছিল।
এতক্ষণ পর বুঝতে পারলাম, সব রহস্য ক্লিয়ার। ড্যান্ডি শাকিল আদাবর বস্তির কোন জায়গাতে আছে?
আদাবর বস্তিতে একটা পুরাতন দালান আছে না, ওরা ওটি থাকে।
কতজন লোক নিয়ে থাকে ওইখানে?
তাও তো পাঁচ সাতজন থাকে, সবার হাতে একে ফোরটি সেভেন। আমাক তাহলে তোরা এখন ছেড়ে দে, আমি তো সব কয়েই দিলাম।
হ, আমরা এত বড় পাগল হচ্ছি, তোকে এখনই ছেড়ে দেবো, আগে মিশন কমপ্লিট করি। এ রমজান একটি সাথে নিয়ে যাবো নাকি এটি ব্যান্ডে ফেলে রেখে যাবো?
না না, ওস্তাদ এক সাভারে নিয়ে যাবার কাছে। যেহেতু শাকিলে খোঁজ পাচ্ছি, ওস্তাদের সাথে একটা আলোচনার ব্যাপার আছে, কেমনে কি করবো। এ গান্ডু, তুই এখন আমাকে সাথে চল, সাভারে যাওয়া লাগবি।
কথা কিন্তু এটা আসিল না রে রমজান, সবকিছু যেহেতু স্বীকার করছি এখন তো করে কথাটা রাখ।
তোর নাম শালা এমনি গান্ডু হয়নি, কথা রাখার জন্য তো তোকে সাভারে নিয়ে যাচ্ছি।
এই শালা বেশি কথা কয়, মেয়ার মনে হয় কম হচ্ছে রে।
হ মেরা চাপা ফুলে তুলছু, আবার করছু কম হচ্ছে।
তোর চাপাত না মেরে পাঁচাত মারা লাগলো নি, তাহলে ভালো হলো নি।
এ নরেশ চল, আমরা এখন এর থেকে রওনা দিই।
হ চল।
এই লোক তো দল চালাবার পারবি না সামছু, ক্ষমতা হারানোর ভয়ে ব্যবসায়ীদের সাথে লিয়াজু করতেছে।
এই জন্যই তো ব্যবসায়ীরা তাদের ঘাড়ের উপর চাপে বসে গেছে। এই ভূত না ছাড়ালে দেশের পরিস্থিতি শান্ত হবে না সেলিম ভাই।
সিন্ডিকেট ভেঙে দিলে যদি এই অবস্থা হয় তাহলে পরিকল্পনা কি নিছো, এদেরকে থামাবে কেমনে?
ব্যবসায়ী গ্রুপের সভাপতি ইমতিয়াজে কাকে ধরা লাগবে, তাহলে বোঝা যাবে পরিস্থিতি কোন দিক যাচ্ছে।
তলে তলে মনে হয় এই শালাও বিক্রি হয়ে গেছে, না হলে সভাপতির দায়িত্বে থাকাকালীন কিভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হয়? এগুলোর সাথে আবার মোল্লারাও জড়িত নয় তো?
না না, সেটা কেমনে? এটা কি সিনেমা নাকি যে জেলের ভিতর থেকে সবকিছু কন্ট্রোল করতেছে? আসল কারণ হলো চট্টগ্রাম নৈরাজ্য বন্ধ করছি তো, এই জন্য শালাকেরা ঝাল বেড়ে গেছে।
তাহলে এগুলা পরিস্থিতি এখন কেমনে শান্ত করবে?
দেখি না কেমনে কি করা যায়। আপনি ইমতিয়াজ গিয়ে স্বরাষ্ট্র দপ্তরে বসেন, আগে কথা বলে দেখি কোন দিকের পানি কোন দিক গড়াচ্ছে, সেটা তো বুঝতে হবে।
তে ঠিক আছে, আমি উঠলাম, তুমি স্বরাষ্ট্র দপ্তরে চলে আসো।
হ্যাঁ, আমি হাতের কাজ সেরে আসতেছি, কাল আবার বগুড়া যেতে হবে তো।
তুমি বগুড়া গেলে আবার কবে আসবে?
উপনির্বাচনের নমিনেশন দেওয়ার জন্য সভাপতি আমাকে পাঠাচ্ছে, পাঁচ সাত দিন তো লাগবেই।
আচ্ছা ঠিক আছে, তুমি দপ্তরে আসো, বাকি কথা ওখানে হবি না, আমি গেলাম।
তে তোমরা মানিক জোর একসাথে কোত্থেকে আসলা?
না বে, আমিও আসিছিলাম, পথে থেকে আয়নালও আসিছে, সেই জন্য একসাথে আসলাম।
না ভালোই করছো।
তোরা এটা কোনো কাম করছু? এত কিছু ঘটে গেছে, একটাবার আমাকে জানানোর প্রয়োজন মনে করিস নেই। হবে আয়নাল দোস্ত সেই মাইন্ড করছে, ওয়াক বলে কেউ ডাকে নাই।
তাই নাকি আয়নাল ভাই? পরিস্থিতি এমন হচ্ছিল যে কাউকে ফোন দেওয়ার ডেকে আনার সুযোগ হয়নি। তুমি তো দোকানদারি নিয়ে ব্যস্ত আছিলে, এত বড় একটা ঘটনা হচ্ছে আর তুমি জানবে পারোনি। রাজনীতিতে এত স্লো হলে চলবি না আয়নাল ভাই।
এটা কোনো কথা কলুরে করলা? ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে তোদের সাথে থাকি আর আমি রাজনীতিতে চলো।
না না, তুমি আবার উল্টাটা বুঝলে কে? তথ্য জানার ক্ষেত্রে তুমি স্লো আছো সেটা বুঝাছি।
হ্যাঁ সেটা আমরা জানি, তে শান্তক ধরার কি হলো?
ওই তো এখন বগুড়া নাই, মনে এলাকা ছেড়ে ভ্যাকছে। কলেজের নিয়ন্ত্রণ যেহেতু হামাগুড়ে হাতে চলে যাচ্ছে, এখন এক ধরা সময়ের ব্যাপার।
সেটাও ঠিকই কছু, তে কলেজ সভাপতি সেক্রেটারি এখন কেন হবি নে?
আপাতত ফাইমা তাকি সিরিয়ালে আছে, দেখি কি হয়। এখন চলো টেরা ভাইয়ের কাছে যাওয়া লাগবি।
আমিও তো পরিষদ বিলাই যাওয়ার চাচ্ছিলাম, তে চলে।
তে আয়নাল ভাই, তুমি কি হামাগুড়ের সাথে যাবে নাকি?
হ চলে, আজকে আর দোকানে যাবো না।
হ্যাঁ রমজান বল, কি খবর?
ওস্তাদ, ড্যান্ডি শাকিলের তো খোঁজ পাচ্ছি, আদাবর বস্তিতে ভেষ বদল করে আছে।
কোষ কি রে, তাহলে তো ভালো খবর। কেমনে বললি ওর খোঁজ?
যাক ধরছি না, তার মুখ থেকে এই তথ্য বের করছি।
সাবাস, তে তুই কই এখন?
আমি সাভারের দিকে যাচ্ছি, আপনার সাথে কোথায় দেখা করব?
তাহলে তুই বাসায় চলে আয়, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।